আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে যুক্ত হয়েছেন আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আজকের রেসিপি সকালের নাস্তায় ঝটপট তৈরি করে নেব ডিম পরোটা। পরোটা তৈরি করতে এখানে দুই কাপ মেজারমেন্ট কাপে আটা নিলাম, স্বাদ মতো লবণ, দুই টেবিল চামচ সয়াবিন তেল। আটাটা ভালো করে ময়ান করে গরম পানি দিয়ে আমি ডোটা মাখাবো। অল্প অল্প করে পানিটা ব্যবহার করব যাতে ডোটা সুন্দর করে তৈরি করা যায়, নরম না হয়ে যায়। গরম পানিটা ইউজ করলে দেখা যাবে ব্যাটারটা সফট হবে, পরোটাগুলোও নরম হবে, খেতে ভালো লাগবে। যারা এই মুহূর্তে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। প্লিজ একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন। ডোটা তৈরি হয়ে গেল। এবার আমি দশ মিনিটের জন্য ঢেকে রেস্টে রেখে দেব। এখন আটা আর তেল দিয়ে একটি মিশ্রণ তৈরি করে নিব। এই মিশ্রণটা যখন পরোটা বেলবো তখন ব্যবহার করব। ডোটাকে আবারও ভালো করে ময়ান করে পরোটাগুলো বানানোর জন্য লেচি কেটে নিব। আমি আজকে ডিম পরোটার সাথে নর্মাল পরোটাও বানিয়ে দেখাবো। কিভাবে বানালে পরোটাটা সফট এবং নরম হবে সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। যারা আমার চ্যানেলটি ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন সবাইকে মন থেকে অনেক অনেক দোয়া ও কৃতজ্ঞতা জানাই। আর যারা নতুন জয়েন করেছেন তাদের জন্য বলবো, যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের এতটুকু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। সাথে থাকা ছোট্ট বেল বাটনটি অল অন করে রাখবেন যাতে নতুন ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। গরম পানি দিয়ে ব্যাটারটা তৈরি করার কারণে ঠান্ডা হলেও পরোটাগুলো শক্ত হবে না, নরম থাকবে। তৈরি হয়ে গেল আমার নর্মাল পরোটা। এবার ডিম পরোটার জন্য কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা কুচি, সামান্য লবণ দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে দিয়ে দিব ডিম। ডিমটা ভালো করে ফাটিয়ে আরও একটি ডিম দিয়ে দিলাম। এখানে আমি দুইটি ডিম নিলাম। এবার পরোটার জন্য রুটিটা বেলে নেব। রুটিটা আমি রাউন্ড শেপে বেলবো।
এবার মিশ্রণটা লাগিয়ে আমি ভালো করে হাত দিয়ে মিশিয়ে দেব। এবার একটা ছুরির সাহায্যে কেটে আর একটি নতুন শেপে রুটিটা আমি বেলে নেব। ভিডিওটি টেনে টেনে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখে যদি এতটুকু ভালো লেগে থাকে সুন্দর একটি কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট নতুন নতুন ভিডিও বানানোর জন্য অনুপ্রাণিত করবে। ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখার সুযোগ পায়। আবারও রাউন্ড শেপে আমি রুটিটা বেলবো। উল্টে পাল্টে রুটিটা বেলতে হবে। তৈরি হয়ে গেল আমার ডিম পরোটার রুটি। এবার আমি ভেজে নেব। প্যানে রুটি দিয়ে দিলাম। এবার রুটির উপরের অংশে আমি ডিমের মিশ্রণটা লাগিয়ে দেব। এবার তেল দিয়ে দিলাম। এবার উল্টে দেব। এই পাশটাও ভালো করে ডিমের মিশ্রণটা লাগিয়ে দেব। আবার তেল দিয়ে দিলাম। এবার উল্টে পাল্টে আমি পরোটাটা ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেল ডিম পরোটা। আরও একটি পরোটা আমি ভেজে নেব। তেলটা দিয়ে দিলাম। এবার উল্টে পাল্টে সুন্দর করে আমি এই পরোটাটাও ভেজে নেব। মাংস অথবা সবজি, সুজি, হালুয়া সব কিছুর সাথে এই পরোটাগুলো খেতে ভালো লাগে। তৈরি হয়ে গেল ডিম পরোটা। দেখেন কত নরম এবং সফট। বাচ্চারা এটা খেতে পছন্দ করবে। যারাই আমার এই ভিডিওর সাথে এতক্ষণ যুক্ত ছিলেন সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।